আসসালামু আলাইকুম and welcome back to my channel Queen Rupa shorts and blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব মালপোয়া পিঠা। তো মালপোয়া পিঠাও বলতে পারো বা পোয়া পিঠাও বলতে পারো। তো আমি সঠিক পরিমাণে কতটুকু পরিমাণে কী কী মানে দিয়ে বানিয়েছি সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো সুজি দিয়ে ময়দা দিয়ে এমন তুলতুলে নরম একদম সফট স্পঞ্জি মালপোয়া পিঠে বানানোর জন্য কী কী উপকরণ লাগে সঠিক মাপে, তো কি খুব অল্প সময়ে তো দেখতে হলে বুঝতে হলে অবশ্যই পাশে থাকবেন। তো যারা নতুন হয়ে বন্ধুরা আমার ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নতুন বছরে নতুন বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন, অবশ্যই কমেন্ট করেও জানিয়ে যাবেন। তো এখানে আমি একটা বোলের মধ্যে দু বাটি করে ময়দা নিয়ে নিয়েছি, আর এটার মাপে আমি এ বাটিটার মাপে আমি আবার এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এটা খেয়াল রাখতে হবে যে ময়দা যদি যে বাটিতে আপনি দুই বাটি নেবেন বা কাপ দিয়ে নেবেন, এর অর্ধেক মাপে এক কাপ বলো বা বাটি বলে এক কাপ দেবে। তো আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি 1.5 কাপ, আর পরিমাণ মতো স্বাদ মতো একটুখানি নুন দেব। তো এরপর আমি একটু স্মেলের জন্য গন্ধর জন্য আমি এখানে দিয়েছি 4-5টি এলাচ। তো এখানে আমি এখন উপকরণগুলো এখন এভাবে মিশিয়ে নেব। মিশিয়ে এভাবে কিছুক্ষণ এভাবে মিশিয়ে এরপর আমি এখানে 500 দুধ ইউজ করেছি। তো এখানে আমি 500 দুধ একটু কুমকুম গরম করে নিয়েছি। তো কুমকুম গরম দুধ এখন আমি এখানে অ্যাড করব। আপনারা চাইলে জল দিয়েও বানাতে পারেন। তো আমি এখানে দুধ ইউজ করছি। তো একে একে একেবারে কিন্তু আমি ডালবো না, যাতে যেন অনেক সময় একেবারে ডালতে হলে অনেক সময় দেখা যায় মানে তরল বেশি হয়ে যাবে, কেননা আমি তো এখানে পরিমাপে এসব কিছু নিয়েছি মাপে। তো এখানে আমি এভাবে অল্প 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 করে সব মানে দুধটাকে এভাবে ঢেলে এভাবে নাড়াচাড়া করতে থাকবো, তাহলে ও জমাট বেঁধে যাবে। তো এভাবে আমি সবগুলো দুধ এভাবে দিয়ে দিলাম। এরপর আবার আরেকটু আবার দেব। টোটাল আমি 500 দুধ এখানে ইউজ করেছি মালপোয়া পিঠা বানানোর জন্য। সঠিক পরিমাপে যদি না হয় কিন্তু অনেক সময় হতেও চায় না।
তো দেখো আমি পুরো দুধটা এভাবে রুম টেম্পারেচারে রাখা দুধটি এভাবে আমি এবার সবগুলো এভাবে মিশ্রণ মিশিয়ে নেব। তো দেখো লিকুইডটা কিন্তু এমন হবে, দেখে নাও লিকুইডটা সেম। তো এখানে আমি এখন এটাকে 15-20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো আমি 15-20 মিনিট পর ফিরে এসেছি। তো এখানে গ্যাসে আগুন জ্বালিয়ে এবার প্যানটা বসিয়ে দিলাম। তো প্যানটা বসিয়ে এখন আমি তেল, দেখো আমার এবার লিকুইডটা কেমন আছে 15-20 মিনিট পর ফিরে আসার পর। তো 15-20 মিনিট পর দেখো ডোটা একটু ইয়ে হয়েছে। আমি একটুখানি জল ইউজ করেছিলাম, কেননা সুজি দিয়েছি একটু টেনে গিয়েছিল, গরম জলই দিয়েছি। তো আমার এখানে প্যানটা গরম হয়ে গেছে। তো দেখো আমি ছোটো ছোটো স্পুন নিয়েছি। তো ছোটো ছোটো স্পুন মানে চামচ দিয়ে এভাবে আমি বানাবো মালপোয়া পিঠেগুলো। এভাবে ছোটো ছোটো করে বানাচ্ছি, বলতে পারো মিনি মালপোয়া পিঠে। তো আমি মিনি মালপোয়া পিঠে বানাচ্ছি। দেখো তেলটা মানে চুলার আগুনটা কিন্তু একবারে কম আঁচে থাকবে, বেশিও হবে না কমও হবে না, মিডিয়াম আঁচে থাকবে। তো দেখো সবগুলো মালপোয়া পিঠে কিন্তু আমি কেননা ছোটো চামচ দিয়ে দিচ্ছি, স্পুন দিয়ে, তার জন্য মানে একসাথে 3-4টে করে দেওয়া যায়, 5টা করে দেওয়া যায়। তা আমি এভাবে বানিয়েছি, দেখতে থাকো বন্ধুরা। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, আমার মালপোয়া রেসিপিটা ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে একদমই বলবে না। যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবে। আশা করছি আপনাদের আমার এই রেসিপিটা অবশ্যই ভালো লেগেছে। তো দেখে নাও সব মালপোয়া পিঠেগুলো কিন্তু এভাবে ফুলকো ফুলকো হয়েছে। এভাবে সঠিক মাপে অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনারাও উপকৃত হবেন। তো দেখো আমি এক এক করে এভাবে 3-4টে করে এভাবে ট্রাই করব, কেননা জায়গাটাও তেলটাও বেশি, একটা দিলে ছোটো ছোটো স্পুন দিয়ে করছি বানাচ্ছি, তো তার জন্য একেবারে আমি 2-3টে করে একেবারে দিয়ে দিচ্ছি, তাড়াতাড়িও হয়ে যাবে। বড় স্পুন দিলে অনেক সময় বড় বেশি লিকুইড এটা ডোটা পড়ে যায়, তার জন্য আমি কী করেছি ছোটো চামচ বা স্পুন ইউজ করেছি। তো বন্ধুরা যে যেখান থেকেই দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অবশ্যই রেখে দেবেন, যাতে করে আমি যখনই এভাবে নিত্য নতুন রেসিপি বা পিঠে পুলি বা ব্লগ বলো সেটাই ভিডিও ও আমি শেয়ার করি, আপলোড করি ওয়াইটিতে বা ফেসবুকে। আমার এই ফেসবুকের আইডির নাম হলো রূপা চিসিম, সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে করে আমি যখনই ভিডিও শেয়ার করার সাথে সাথে যেন নোটিফিকেশানটা পৌঁছে দেয়, আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখো পিঠেগুলো এমনভাবে ফুলেছে, দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো। আবার কোনোটা আবার বেশি একটা ফুলেনি, কোনোটা আবার একেবারে বেলুনের মতো ফুলে গেছে। ফুলে মানে এটাকে আমি উল্টে দিতেও আমার খুব অসুবিধে হচ্ছে। তো নতুন বন্ধুদেরকেও নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, পুরাতন বন্ধুদেরকেও জানাচ্ছি শুভেচ্ছা। তো অবশ্যই আমার পক্ষ থেকে নতুন বছরের প্রাণ ভরা ভালোবাসা অবশ্যই গ্রহণ করবেন। তো দেখে নাও আমি এখানে এভাবে বানিয়ে নিয়ে নিয়েছি সবগুলো পিঠে। অল্প একটুই নিয়েছি লিকুইড, আমি অল্প বেশি নিইনি। তো দেখে নাও আমি এখানে প্যানের মধ্যে চারটে করেও দিয়েছি, কেননা স্পুন ছোটো ছিল তার জন্য এখানে জায়গাও হয়ে গেছে। তো আমার বানানো টোটালি কমপ্লিট হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো ভিডিওটা আমি এখানে বেশি একটা বড় করছি না, অবশ্যই নেক্সট ভিডিওতে নতুন একটা ভিডিও বা রেসিপি নিয়ে তোমাদের সাথে অবশ্যই আমার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখে নাও, খুব স্পঞ্জি, খুব সফট হয়েছে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার মানে বোঝানোর চেষ্টা করছি। খেতেও কিন্তু খুব দারুণ হয়েছিল, কেননা স্মেলটাও খুব দারুণ হয়েছিল। আমি এখানে এলাচ দিয়েছিলাম বলে। তো tata, bye bye, thanks for watching. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।